2024 Lok Sabha নির্বাচন 7 দফায়, যার তৃতীয় দফা শেষ হলো মঙ্গলবার। মঙ্গলবার আমাদের রাজ্য পশ্চিমবঙ্গে ছিল চারটি কেন্দ্রে ভোট গ্রহণ। আর সকাল থেকেই এই ভোট গ্রহণকে কেন্দ্র করেছিল তুমুল উত্তেজনা। যত বেলা গড়াতে থাকে একসময় দেখা যায় যে দুই কেন্দ্রের প্রার্থী একে অপরের সঙ্গে হাতাহাতি পর্যন্ত জড়িয়ে পড়ে। কিন্তু এই প্রেক্ষাপটের মধ্যেও আমাদের রাজ্যে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত সংবেদনশীল ঘটনা, যাকে কেন্দ্র করে গত 4 সপ্তাহ ধরে সারা রাজ্য তথা দেশের মানুষের চোখ রয়েছে সেই ঘটনাটিকে কেন্দ্র করে। সেই ঘটনা হচ্ছে 2016 সালের এসএসসি নিয়োগ দুর্নীতি কাণ্ড। যে ঘটনাকে কেন্দ্র করেই ইতিমধ্যে কলকাতা হাইকোর্ট 25,753 জনের নিয়োগ বাতিল করে দিয়েছে। আর সেই চাকরি বাতিলকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে রাজ্য সরকার এবং এসএসসি, এবং চাকরি হারা চাকরি প্রার্থীরা এবং যারা অযোগ্যদের চাকরি দিয়ে দিয়েছে বলে এতকাল মামলা চালিয়ে গেছেন তারাও। আর এই সব নিয়ে মঙ্গলবার শীর্ষ আদালত দ্বিতীয়বার শুনতে বসেছিল এই এসএসসি দুর্নীতিকাণ্ডের মামলাটি। আর তার জেরেই বেলা যত গড়াতে থাকে, তৃতীয় দফার ভোট গ্রহণের থেকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বিশেষ করে রাজ্যের এবং রাজ্যের সমস্ত সংবাদ মাধ্যমের ক্যামেরা এবং কলমের নজর ঘুরে যায় শীর্ষ আদালতের দিকে। সকলের নজর একটি বিষয় আবদ্ধ হয়, তা হচ্ছে Supreme Court আজ কি রায় দেয়। আর সেই বিশ্লেষণ চলতে চলতে যখন শেষ পর্যন্ত শীর্ষ আদালতে এই মামলার শুনানি শুরু হলো, তখন সারা রাজ্য জুড়ে সমস্ত সংবাদ মাধ্যমের যথারীতি আলোচনার প্যাটার্ন বদলে গেল। আলোচনার শীর্ষে চলে এলো এসএসসি দুর্নীতিকাণ্ড। সুপ্রিম কোর্টের অন্দরে হওয়া প্রতি মুহূর্তের প্রত্যেকটা পুঙ্খানুপুঙ্খ বিবরণ উঠে আসতে শুরু করলো আমাদের রাজ্যের সংবাদ মাধ্যমে। কিন্তু শেষ বেলায় আমাদের রাজ্যের সংবাদ মাধ্যম একটু দ্রুততার সঙ্গে ভুল খবর পরিবেশন করে বসল। অর্থাৎ সুপ্রিম কোর্টের তরফে 25,753 জনের যে নিয়োগ অবৈধ বলে বাতিল করেছিল কলকাতা হাইকোর্ট, সুপ্রিম কোর্টের তরফে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন 3 সদস্যের মাননীয় বিচারপতিদের বেঞ্চ সেই নির্দেশের ওপর অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ জারি করে। আর অতি দ্রুততার সঙ্গে অতি তাড়াহুড়ো করার জেরে আমাদের রাজ্যের প্রথম সারির সংবাদ মাধ্যম যেমন আনন্দবাজার গোষ্ঠীর ডিজিটাল প্ল্যাটফর্ম এবং টেলিভিশন চ্যানেল এবং 24 ঘন্টা, এই তিনজনে মিলে একযোগে রাজ্যের মানুষের সামনে ভুল খবর প্রকাশ করে। তারা সরাসরি ব্রেকিং নিউজ জানায়, সুপ্রিম কোর্টে 25,753 জনের চাকরি বাতিলের রায় বহাল রইল।
আর একে কেন্দ্র করেই কিছু সময়ের জন্য রাজ্য জুড়ে সুপ্রিম কোর্ট এক্স্যাক্টলি কী রায় দিল তা নিয়ে ধোঁয়াশা তৈরি হয়। যদিও কিছু মুহূর্তের মধ্যেই এই দুই সংবাদ মাধ্যম নিজেদের ভুল বুঝতে পারে এবং অন এয়ার এবং আনন্দবাজার ডিজিটাল এবং 24 ঘন্টার তরফে তাদের ওয়েবের পাতায় ক্ষমা চাওয়া হয়। ক্ষমা চেয়ে সুপ্রিম কোর্টের সঠিক নির্দেশ তারা প্রকাশ করে এবং সম্প্রচার করে নিজেদের টিভি চ্যানেলে। কিন্তু শীর্ষ আদালতের তরফে মাননীয় প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন 3 সদস্যের বিচারপতির বেঞ্চ এদিন যে কলকাতা হাইকোর্টের রায়ের ওপর স্থগিতাদেশ দিয়েছে তা কিন্তু অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ এবং সেই স্থগিতাদেশের জন্য বেশ কিছু শর্ত আরোপ করা হয়েছে সুপ্রিম কোর্টের তরফে। তাহলে আলোচনা এগোনোর আগে এই শর্ত সমেত ঠিক এক্স্যাক্টলি কি অন্তর্বর্তীকালীন নির্দেশ দিল শীর্ষ আদালত সে বিষয়ে একটু আলোচনা করা যাক। শীর্ষ আদালতের তরফে স্পষ্টতই জানানো হলো যে 25,753 জনের চাকরি বাতিলের যে রায় কলকাতা হাইকোর্টের তরফে দেওয়া হয়েছে তা বর্তমানে অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ জারি করা হলো। একই সঙ্গে বলা হয়েছে যেখানে বৈধ এবং অবৈধ তালিকা সঠিকভাবে বলা সম্ভব তাহলে সেখান থেকে দাঁড়িয়ে সমগ্র প্যানেল বাতিল করে দেওয়া কখনোই জাস্টিফাইড নয়। পাশাপাশি শীর্ষ আদালতের তরফে আরও বলা হয়, যদি শেষ পর্যন্ত দেখা যায় যে এই সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়াটি অবৈধ, সঠিকভাবে হয়নি, তাহলে এই সম্পূর্ণ প্যানেল বাতিলও হতে পারে। অর্থাৎ একদিকে যেমন শীর্ষ আদালতের তরফে কলকাতা হাইকোর্টের দেওয়া সম্পূর্ণ প্যানেল বাতিলের রায়ের ওপর অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দেওয়া হলো, তেমন বেশ কিছু শর্ত আরোপ করা হলো। এদিন শীর্ষ আদালতের তরফে প্রধান বিচারপতির নেতৃত্বাধীন 3 সদস্যের বেঞ্চ জানায়, চাকরিহারাদের মুচলেখা দিতে হবে এবং তাদের এখনই বেতন ফেরত দিতে হবে না। কিন্তু এটাও শীর্ষ আদালতের তরফে বলে রাখা হয়, যদি তাদের নিয়োগ অবৈধ হিসাবে প্রমাণিত হয় তাহলে কিন্তু সেক্ষেত্রে তাদের টাকা ফেরত দিতে হবে। তার পাশাপাশি আরও একটি গুরুত্বপূর্ণ কথা বলা হয়, তা হচ্ছে সিবিআই যেমনভাবে এই এসএসসি দুর্নীতি কাণ্ডের তদন্ত চালাচ্ছে, চালিয়ে যাবে, কিন্তু সিবিআই এর তরফে কোনো বড় পদক্ষেপ নেওয়া যাবে না বলেও এদিন স্পষ্ট করে দেন মাননীয় প্রধান বিচারপতির নেতৃত্বাধীন 3 সদস্যের বিচারপতির বেঞ্চ। পাশাপাশি শীর্ষ আদালতের তরফে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন 3 সদস্যের বেঞ্চ সুপার নিউমেরারি পদ তৈরিকে কেন্দ্র করে কলকাতা হাইকোর্টের তরফে সিবিআইকে যে তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে সেই তদন্তের নির্দেশের ওপর বর্তমানেও স্থগিতাদেশ বহাল রইল। এবং একই সঙ্গে শীর্ষ আদালতের তরফে বলা হয়, আগামী 16ই জুলাই এই মামলার চূড়ান্ত রায় ঘোষণা হবে। অর্থাৎ সুপ্রিম কোর্টের এই রায়ের ফলে বর্তমানে 2016 সালে এসএসসিতে শিক্ষক এবং অশিক্ষক দুই ক্ষেত্রেই যে 25,753 জন নিয়োগ পেয়েছিলেন, তাদের সকলেরই নিয়োগ বজায় রইল এবং তারা যথারীতি মাইনে পাবেন। এবার আসুন এই রায়ের পাশাপাশি আদালতে এই রায় ঘোষণার আগে ঠিক কিভাবে সওয়াল জবাবের প্রক্রিয়া চলতে থাকে সে বিষয়ে একটু আলোচনা করা দরকার। প্রথমত, এদিন বাদী বিবাদী পক্ষের আইনজীবীর কথাবার্তা শোনার মধ্যে দিয়ে শীর্ষ আদালতের মাননীয় প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় একটি কথা বলেন, তা হচ্ছে যে এই নিয়োগ প্রক্রিয়ার মধ্যে যে জালিয়াতি ছিল সেটা কিন্তু স্পষ্ট। পাশাপাশি মাননীয় প্রধান বিচারপতি এও প্রশ্ন তোলেন যে কারা বৈধভাবে নিয়োগ পেয়েছে এবং কারা অবৈধভাবে নিয়োগ পেয়েছে তা কি করে প্রমাণিত হবে, তা কি করে বোঝা যাবে। এর জবাবে এসএসসি জানায়, এসএসসি সিবিআই এর তরফে যে তথ্য পেয়েছে ওএমআর শিট সংক্রান্ত, সেই তথ্য অনুসারেই কারা বৈধভাবে চাকরি পেয়েছে এবং কারা অবৈধভাবে চাকরি পেয়েছে এই দুটি ক্ষেত্র একেবারেই স্পষ্ট করে বলা সম্ভব। আর তার জেরেই এদিন এসএসসির তরফে শীর্ষ আদালতে জানানো হয় যে 13,000 বৈধ চাকরি প্রার্থী রয়েছে। এসএসসির এই বক্তব্যের পর শীর্ষ আদালতের তরফে একটি বিষয় আবারও স্পষ্ট করা বলা হয় যে এই 2016 এসএসসি নিয়োগ দুর্নীতি কাণ্ডের মধ্যে systematic, quote unquote systematic fraud হয়েছে, অর্থাৎ খুব এক মেপে জালিয়াতি করা হয়েছে, পয়েন্ট টু পয়েন্ট মেপে এক্ষেত্রে জালিয়াতি করা হয়েছিল। এই সূত্র ধরেই আইনজীবী bikash ranjan bhattacharya পাল্টা বলেন যে 2016 সালের নিয়োগে মোট 23,123 জনকে নিয়োগ দেওয়া হয়েছিল, যার মধ্যে 8,324 জনের নিয়োগ অবৈধ বলে তিনি আদালতে জানান এবং তিনি জানান সিবিআই এর তদন্তেই এই 8,324 জনের তথ্য উঠে আসছে। আর এরপরেই আদালতের তরফে বলা হয় যেখানে এক্স্যাক্ট ফিগার অবৈধভাবে নিয়োগের উঠে আসছে, তাহলে কিভাবে সম্পূর্ণ প্যানেল বাতিল করা যেতে পারে। আর একে কেন্দ্র করে এদিন bikash ranjan bhattacharya বলেন যে সম্পূর্ণ প্যানেলের মধ্যেই অবৈধভাবে নিয়োগের গন্ধ রয়েছে এবং সেটা একেবারেই বলা সম্ভব নয় যে কে যোগ্য এবং কে অযোগ্য। যদিও এসএসসির তরফে এটি নিশ্চিত করে বলা হয় যে এসএসসি এটা বলতে পারবে যে কারা যোগ্য প্রার্থী এবং কারা অযোগ্য প্রার্থী। আর এক্ষেত্রে যেহেতু এত বড় সংখ্যক মানুষের জীবন জীবিকা জড়িত, আর সেদিক থেকে দাঁড়িয়ে এদিন শীর্ষ আদালত এসএসসির যুক্তিকে bikash ranjan bhattacharya এর যুক্তির থেকেও বেশি গ্রহণযোগ্যতা দেয়। যদিও এসএসসির এই যুক্তির মধ্যেও Supreme Court এদিন বলে যে এটার মধ্যে সিস্টেমেটিক ফ্রডের গন্ধ তারা পাচ্ছে এবং এর মধ্যে দিয়ে যে নিয়োগ প্রক্রিয়া চলেছে তা সম্পূর্ণ বৈধ নয়, তাও যেহেতু এসএসসি স্বীকার করে নিচ্ছে এবং সেখান থেকে যেহেতু তারা এক্স্যাক্টলি বলতে পারবে বলে দাবি করছে যে কজন অবৈধভাবে নিয়োগ পেয়েছে, তাই এখনই শীর্ষ আদালত সম্পূর্ণ প্যানেল বাতিল করার পক্ষে নয়। যদিও আইনজীবী bikash ranjan bhattacharya এদিন সওয়াল জবাবের শুরু থেকে সম্পূর্ণ প্যানেল বাতিল করার পক্ষেই বরাবর সরব হন। এই সমগ্র বিষয়ের মধ্যে আর একটা বিষয় উঠে আসে, তা হচ্ছে প্রাক্তন বিচারপতি তথা তমলুক কেন্দ্রের বর্তমানে bjp টিকিটে প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কথা। তার কথা উত্থাপন হবার সঙ্গে সঙ্গেই এদিন মাননীয় প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় সরাসরি বলেন যে আমরা এখানে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিষয় আলোচনা করতে বসে নেই, আমরা এখানে এ বিষয়ে আলোচনা করতে আসিনি। এবং তার জেরেই অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এই প্রসঙ্গকে সরাসরি এড়িয়ে যায় এদিন শীর্ষ আদালত। যদিও তৃণমূলপন্থী আইনজীবীদের তরফে বরাবরই অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এই ইস্যুকে এদিন শীর্ষ আদালতে উত্থাপন করার চেষ্টা করা হয়েছে, যাকে কেন্দ্র করে কিন্তু bikash ranjan bhattacharya এজলাসে এদিন সরব হয়েছিলেন। কিন্তু সবশেষে শীর্ষ আদালত যেহেতু অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিষয়ে কোনো রকম কথাবার্তাকে এন্টারটেন করে না, তার জেরে সেই আলোচনা অচিরেই বন্ধ হয়ে যায়। যদিও bikash ranjan bhattacharya এদিন বরাবরই দফায় দফায় সম্পূর্ণ প্যানেল বাতিল করার পক্ষেই সওয়াল চালিয়ে যান। যদিও শেষ পর্যন্ত শীর্ষ আদালতের তরফে সংক্ষিপ্ত রায়ের মধ্যে দিয়ে বলা হয় যে এই মুহূর্তে 25,753 জনের নিয়োগ প্রক্রিয়া যা কলকাতা হাইকোর্ট বাতিল করে দিয়েছিল, তার ওপর অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ জারি করা হলো এবং তার জন্য বেশ কিছু শর্ত আরোপ করা হয়। শীর্ষ আদালতের এই রায়ের পর স্বভাবতই তৃণমূল শিবিরে আনন্দের হাওয়া। এদিন শীর্ষ আদালতের এই রায়ের পর রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করেন। এক্স হ্যান্ডেলের পোস্টে মমতা বন্দ্যোপাধ্যায় লেখেন, সুপ্রিম কোর্টের ন্যায় প্রাপ্তির পর আমি বাস্তবিকই খুব খুশি এবং মানসিকভাবে তৃপ্ত। সমগ্র শিক্ষক সমাজকে জানাই আমার অভিনন্দন এবং মাননীয় সুপ্রিম কোর্টকে জানাই আমার আন্তরিক শ্রদ্ধা। শুধু তৃণমূল সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নন, একই সঙ্গে তৃণমূল কংগ্রেসের নাম্বার 2 তথা ডায়মন্ড হারবার কেন্দ্রের সাংসদ অভিষেক ব্যানার্জিও এদিন শীর্ষ আদালতের এই রায়ের পর এক্স হ্যান্ডেলে নিজের অভিব্যক্তি ব্যক্ত করেন। abhishek banerjee এদিন এক্স হ্যান্ডেলে ইংরাজিতে একটি পোস্ট করেন, তা আমরা বাংলায় তর্জমা করে আপনাদের সামনে তুলে ধরছি। abhishek banerjee এক্স হ্যান্ডেলে লেখেন, বাংলার ভাবমূর্তি নষ্টের জন্য পশ্চিমবঙ্গ সরকারকে অস্থিতিশীল করার জন্য bjp যে বোমা ছুঁড়েছিল তা নিষ্ক্রিয় করল মাননীয় Supreme Court.
সত্যের জয় হয়েছে, সব বৈষম্যের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাব এবং মানুষের কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াবো শেষ নিঃশ্বাস পর্যন্ত। জয় বাংলা। শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় বা abhishek banerjee নয়, শীর্ষ আদালতের এদিন এই অন্তর্বর্তীকালীন রায়ের মধ্যে দিয়ে স্বভাবতই যখন নির্বাচনের তৃতীয় দফার ভোট গ্রহণ সম্পন্ন হলো আমাদের রাজ্যে এবং সামনে এখনও বাকি 4 দফার ভোট গ্রহণ পর্ব, তার জেরে অবশ্যই খুশির হাওয়া বইছে। সদ্য তৃণমূল মুখপাত্র থেকে পদ হারানো কুণাল ঘোষও এ বিষয়ে নিজের মতামত ব্যক্ত করেন। কুণাল ঘোষ এদিন সরাসরি শীর্ষ আদালতের রায়কে স্বাগত জানানোর পাশাপাশি তিনি এটাও বলেন যে যেভাবে সিপিআইএম, bjp এবং কংগ্রেসের তরফে বিভিন্ন আইনজীবী এবং এই তিন দলের তরফে সম্পূর্ণ নিয়োগ বাতিল করে দিয়ে রাজ্যের এই প্রায় 26,000 যুবক যুবতীর সঙ্গে অনৈতিক কাজ করার চেষ্টা করা হচ্ছিল, তার বিরুদ্ধে সুপ্রিম কোর্টের এই অন্তর্বর্তীকালীন রায় অত্যন্ত গুরুত্বপূর্ণ। পাশাপাশি দিন কুণাল ঘোষ আবারও সিপিআইএম এবং bjp র দিকে তোপ দেগে বলেন, যেহেতু তারা বাংলা বিরোধী তাই জন্য তারা কখনোই চায় না যে বাংলার ছেলেমেয়েরা চাকরি পাক, আর তার জন্যেই সিপিআইএমের তরফে বিশেষ করে bikash ranjan bhattacharya এর নাম না করে তিনি বলেন দফায় দফায় এই সম্পূর্ণ প্যানেল বাতিল করার আবেদন করা হয়েছিল। যদিও কুণাল ঘোষ আরও একবার শীর্ষ আদালতকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে তিনি বলেন যে শীর্ষ আদালত এই সম্পূর্ণ বিষয়টা মানবিকভাবে বিচার করছেন এবং তার জেরেই তিনি আশা করছেন 16ই জুলাই যে চূড়ান্ত রায় ঘোষণা হবে তাতে নিশ্চয়ই কোনো আশার আলো বেরিয়ে আসবে। শুধু তৃণমূল না, bjp র তরফেও এই রায়কে স্বাগত জানানো হয়েছে। কারণ 2024 লোকসভা নির্বাচনে যেখানে রাজ্য bjp র টার্গেট 18 আসনের চেয়েও বেশি আসন নিজেদের ইভিএমে পকেটে বন্দি করা, সেখান থেকে দাঁড়িয়ে এই এসএসসি দুর্নীতিকাণ্ডের জেরে কলকাতা হাইকোর্টের রায়ে যে 25,753 জন চাকরি হারিয়েছিল তার ব্যাপক ইম্প্যাক্ট পড়েছে রাজ্যের রাজ্য রাজনীতিতে। তার মধ্যে আবার সন্দেশখালীর ঘটনাকে কেন্দ্র করে তৃণমূল কংগ্রেসের তরফে 3 দিন আগেই যে স্টিং অপারেশনের ফুটেজ সামনে নিয়ে আসা হয়েছে তাকে কেন্দ্র করেও সন্দেশখালীর ঘটনা কিভাবে ষড়যন্ত্র হয়েছে না ষড়যন্ত্র হয়নি তা নিয়েও বর্তমানে রাজ্য bjp রাজ্য জুড়ে সাধারণ আম জনগণের প্রশ্নের মুখে দাঁড়িয়ে। আর এই পরিস্থিতির মধ্যে যখন এসএসসি কাণ্ডকে কেন্দ্র করে শীর্ষ আদালত এদিন অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দিল, তার জেরে সেই রায়কে এদিন স্বাগত জানাতে একেবারেই দেরি করল না bjp. bjp র তরফে শুধু স্বাগত জানানো হলো এমনটাও নয়, তারা আরও এক কদম এগিয়ে তারা বলেন যোগ্য চাকরি প্রার্থীদের সর্বদাই পাশে ছিল bjp এবং তারা সব রকমভাবে তাদের আইনি সাহায্য করতে বদ্ধপরিকর। যদিও এদিন bjp র তরফে স্পষ্টই বলা হয়, একটা বিষয় স্পষ্ট যে 2016 সালের এসএসসি নিয়োগের ক্ষেত্রে যে দুর্নীতি হয়েছে যে ফরজারি হয়েছে তা কিন্তু একেবারেই স্পষ্ট। তা কিন্তু দফায় দফায় সিবিআই এর করা তদন্তের মধ্যে দিয়ে দিনের আলোর মতন স্পষ্ট হয়ে উঠেছে রাজ্য তথা দেশের মানুষের কাছে। শুধু এটা bjp র বক্তব্য না, রাজ্যের অন্যতম বিরোধী দল সিপিআইএমেরও এই বক্তব্য। আপনি যদি এই সমস্ত রাজনৈতিক দলকে দূরে সরিয়ে দিয়ে নিজের মতো করে বিষয়টা দেখেন, তাহলে এটা ঠিক যে 2016 সালে এসএসসিতে যে শিক্ষক অশিক্ষক কর্মী নিয়োগ হয়েছিল সেক্ষেত্রে দুর্নীতি হয়েছিল এবং তার অন্যতম একজন চক্রী প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, যা এসএসসি নিজের চার্জশিটেও দাবি করেছে। শুধু তাই না, হালেই তৃণমূল মুখপাত্র থেকে পদ হারানো তৃণমূল নেতা তথা সাংবাদিক কুণাল ঘোষও যখন পদ হারালেন 5 দিন আগেই মুখপাত্র থেকে, তারপরেই সংবাদ মাধ্যমের সামনে এসে আবারও একবার পার্থ চট্টোপাধ্যায়ের নামে তার হাঁড়ি রাস্তায় ফটাস করে ফাটিয়ে দেন এবং তিনিও সেখানে সরাসরি দাবি করেন 2021 বিধানসভা নির্বাচনের আগেই দল জানত যে এসএসসির নিয়োগ প্রক্রিয়ায় দুর্নীতি হয়েছে এবং তার পেছনে প্রচ্ছন্নভাবে এবং সরাসরিভাবে যুক্ত রয়েছেন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। তার জেরেই 2021 সালে পুনরায় তৃতীয় দফায় মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যখন তৃণমূল কংগ্রেস সরকার গঠন করে, তখন পার্থ চট্টোপাধ্যায়কে শিক্ষা মন্ত্রক থেকে সরিয়ে তাকে শিল্প মন্ত্রক দেওয়া হয়, যাকে কেন্দ্র করে পার্থ চট্টোপাধ্যায়ের মধ্যে ব্যাপক রাগের সঞ্চার হয়েছিল। আর কুণালের এই বক্তব্যের মধ্যে দিয়ে একটা বিষয় স্পষ্ট হচ্ছে যে সিবিআই যে দাবি করছে তাদের চার্জশিটে যে এই এসএসসি দুর্নীতিকাণ্ডের অন্যতম কিংপিং পার্থ চট্টোপাধ্যায়, অর্থাৎ প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, তা কিন্তু দিনের আলোর মতন স্পষ্ট। পার্থ চট্টোপাধ্যায় যে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ঘুষের বিনিময়ে চাকরি বিক্রি করেছে তা কিন্তু স্পষ্ট। যদিও কুণালের দাবি যে এই সমস্ত ঘটনাটা 21-এর বিধানসভা নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা জানতেন। এবার সেখান থেকে আরেকটা প্রশ্ন উঠছে, তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীদের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ও পড়েন, তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায় এই সমস্ত দুর্নীতির ঘটনা জানতেন? সেই নেতা নেত্রীর মধ্যে পড়েন তৃণমূল কংগ্রেসের নাম্বার 2 abhishek banerjee, তিনিও কি এই সমস্ত দুর্নীতির কথা জানতেন? কুণাল কি এই দুজনের নাম না বলে আসলে এই দুজনের দিকেই ইঙ্গিত করতে চেয়েছে? এই নিয়ে উঠেছে দফায় দফায় বিভিন্ন প্রশ্ন। আর তার মধ্যেই শীর্ষ আদালতের এদিনের রায় অত্যন্ত আশার আলো দেখালো 25,753 জন চাকরি হারাদের সামনে। এখন দেখার আগামী 16ই জুলাই যে চূড়ান্ত রায় ঘোষণা করা হবে শীর্ষ আদালতের তরফে, সেই রায় এক্স্যাক্টলি কি উঠে আসে, সেই রায়ে এক্স্যাক্টলি কি বলা হয়, এসএসসি যা দাবি করেছে যে তারা যোগ্য অযোগ্য এই দু ক্ষেত্রকেই আলাদা করতে পারবে, তাকে মান্যতা দিয়ে শীর্ষ আদালতের রায় ঘোষণা হয় না শীর্ষ আদালত এই ধোঁয়াশা সহজে কাটানো সম্ভব কি সম্ভব না, এই প্রশ্নকে সামনে রেখেই কলকাতা হাইকোর্টের রায়কেই বহাল রাখে। সেই সব দিকে নজর থাকবে এবং তার জন্য আমাদের অপেক্ষা করতে হবে 16ই জুলাই পর্যন্ত। আর ততক্ষণ আপনারা সঙ্গে থাকুন Ashirban the ট্রুথের, দেখতে থাকুন Ashirban the truth. আমি আশীর্বান, নমস্কার।